18।
18।
হুম।
এই যে সুন্দর ফিজিক্স কিভাবে তৈরি করলে?
এটা পরিশ্রম করেছি, হয়েছে, টাইম লেগেছে করতে।
কত সময় লেগেছে?
লেগেছে এক দেড় বছর লেগেছে আমার।
এই যে এত অল্প বয়সে কোন ক্যাটাগরিতে আজকে খেলবে তুমি?
50, 55।
55। ওয়েট কত ওয়েট তোমার?
হুম। 54।
54। বয়স বললে 18। কি নাম?
হুম। বাবিন দাস।
বাবিন দাস।
হুম।
আচ্ছা, এটা আমাকে বলো যে দিনে কি খেয়েছো?
নর্মাল ভাত, ডিম এসব খেয়েছি। ভাত ভাত খাইনি, ভাত আমার বন্ধ ছিল তো। এখন কার্ব লোডিং হচ্ছে তো ভাত খেয়েছি আমি। আগে আগে যা ডায়েট ছিল, ভাত বন্ধ ছিল, রুটি বন্ধ ছিল, তারপর এইসব নানান কার্ব জিনিস সব বন্ধ ছিল। আর নর্মাল আমি
Bodybuilding এর পাশাপাশি কি করো?
পড়াশোনা করি আমি।
কোন ক্লাসে পড়ো?
12-এ।
12 এবার পরীক্ষা দেবে?
হ্যাঁ, দেবো।
একটা সেমিস্টার তো হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষা তার পাশাপাশি দিনে কতক্ষণ ব্যায়াম করো?
2 ঘন্টা ব্যায়াম করি।
2 ঘন্টা। আর Gym এ গিয়ে করো নাকি বাড়িতে?
Gym এ করি। হুম।
যারা তোমার বয়সী নতুন যারা, তাদের জন্য কি সাজেশন করবে নতুন যারা আসবে এই লাইন?
সাজেশান এসব মানে ফিজিক্যালি ভালো থাকো। এখনকার ছেলে সব মোবাইলে মোবাইলে ঢুকে আছে, তো ফিজিক্যালি কেউ ভালো নেই, তো আমি ফিজিক্যালি ভালো আছি এটাই বলতে চাই।
আর আরও একটা বিষয়, গরিব রয়েছে তাদের জন্য কি, যে সবসময় যে আর্থিক পরিস্থিতি ভালো হবে এটা বিষয় না, সেই তাদেরকে কি সাজেস্ট করবে?
না, সেটা তো আমারও ভালো না, অত ভালো না। আমার বাবা কারখানায় চাকরি করে, তো আমি তাও করেছি, হবে, চেষ্টা করলে সবই হবে, আর কিছু।
আচ্ছা, তোমার সারাদিনে মোটামুটি কত টাকা যে বাড়িতে যে মিল ভাত বললে সেটা তুমি খাও না, তারপরে কত টাকা খরচ তোমার দিনে সারাদিনে?
দিনে ওই 200 থেকে 250 টাকা।
250 টাকা।
200, হ্যাঁ।
এর ভিতরে কি থাকছে? ডিম।
ডিম থাকছে 8টা, তারপর চিকেন থাকছে, আর দু টাইম ওটস থাকছে, ব্যাস। আবার মাঝে মাঝে যদি খিদে পায় তাহলে অল্প করে চিড়ে ভাজা ফিড়ে ভাজা এইসব।
আর তোমার টিচার কে আছে?
টিচার ওখানে আছে আমার, তো আমার সব দাদা আছে এখানে, টিচারের আমার সঙ্গে এসেছি। হ্যাঁ।
তারাই সাজেস্ট করে তোমাকে?
হ্যাঁ।